আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনার জন্যই বসেছি। সেটা হচ্ছে, একটি হচ্ছে আজকের আপডেট, দ্বিতীয়টি হচ্ছে দালালদের কিছু কাহিনী, আর তৃতীয়টি দিয়ে আমি শুরু করি। সকল ইটালি ভিসা ভুক্তভোগীদের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন। সাইদুর সর্দার একজন ভুক্তভোগী, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, তবে ওনার অনেক গ্রুপে অনেক পোস্ট আছে, অনেক মেসেজ আছে। উনি আমাদের সকল ভুক্তভোগী ভাইদের নিয়ে গ্রুপের থেকে কিছু টাকা কালেকশন করতেছে। উনি একটা সাংবাদিক সম্মেলন করবে সবার পক্ষ থেকে। ওনারা সকলে মিলে একটা করছে, পদ নির্বাচন করছে। যেমন মোহাম্মদ সাইদুর রহমান, উনি কেশিয়ার, মোহাম্মদ রিয়াদ উনি হিসাবরক্ষক, মোহাম্মদ আতিকুর রহমান উনিও হিসাবরক্ষক, মোহাম্মদ অপু উনি কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ আসিক কার্যনির্বাহী সদস্য ও মোহাম্মদ গোলাম রাব্বানী পর্যবেক্ষক ও কার্যনির্বাহী সদস্য। ওনারা সকলে মিলে সাংবাদিক সম্মেলন করবে খুব শীঘ্রই সকল ভুক্তভোগীর পক্ষ থেকে। তাই ওনারা কিছু চাঁদা কালেকশনও করতেছে, যে যা দেয় তাই। এটা আপনাদের আসলে জানানোর মূল বিষয় বলতে আমি গ্রুপেতে পেয়েছি, এই জন্য আমি আপনাদের সকলকে জানালাম। আর দ্বিতীয়টি হচ্ছে আপনার বর্তমান সময় দালালদের দূরত্বটা অনেক বেশি। যারা অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী এবং যারা VFS গ্লোবালে অনেক নিরীহ লোক আছেন, যারা মালিক পক্ষ সরাসরি আপনারা কাগজ পেয়েছেন, তারা এম্বাসির সামনে যান। সেখানে আপনার বর্তমানে দালালদের দূরত্বটা অনেক বেশি। আপনাদের বর্তমানে বলবে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ টাকা পর্যন্ত তারা নিতেছে। কিন্তু তারা যদি অ্যাপয়েন্টমেন্ট নেয়, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, যারা পাসপোর্ট সহকারে জমা নেবে এবং ভিসাও আপনাদের খুব দ্রুত দিয়ে দেবে। কিন্তু তাদের মাধ্যমে যদি অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে হয়তোবা এই ভিসা হবে কি না সেটা আল্লাহ মাবুদই ভালো জানে। যাই হোক, আপনারা দালাল থেকে সবাই সাবধান থাকবেন। ওইখানে প্রচুর পরিমাণে দালাল ঘোরাঘুরি করে এখন। নিরীহ মানুষ দেখলে তাদের সাথে কথা বলে, মুরব্বী বয়স্ক লোকদের সাথে কথা বলে ওনারা তাদের কাছ থেকে টোকেন মানি নেয়। এবং কেউ যদি বলেন যে আমার পাসপোর্ট জমা হওয়ার পর টাকা দেবেন, তাও আপনাদের সাথে সিস্টেম করে তারা ই করবে। কিন্তু আপনারা তাদের ফাঁদে পা দেবেন না, ফাঁদে পা দিলে আপনারা বিপদে পড়বেন। তৃতীয় হচ্ছে আজকের যে আপডেট, আজকে ঢাকা VFS গ্লোবালে আমি মোটামুটি 2-2.5 ঘন্টাই ছিলাম।
সকাল থেকে। যাই হোক, আমি আমার থাকা অবস্থায় যতটুকু ঢাকা VFS গ্লোবালের যে আপডেটটা আমি পেয়েছি আমি সেটাই দিচ্ছি। আজকেও সেই গতকালকের মতনই প্রায় 30 থেকে 35 জনের মতন আমি দেখেছি ফ্যামিলি ভিসা যারা জমা দিয়েছেন, এবং 3-4 জন দেখেছি যারা ওয়ার্ক ভিসার জন্য জমা দিয়েছেন। এবং সর্বশেষ আমি দুপুর 2টা পর্যন্ত যেটুকু দেখতে পারছি আমি, যে 5টা থেকে 7টার মতন ওয়ার্ক ভিসা হয়েছে, যেগুলো সম্ভবত একেবারে এই যে ফেব্রুয়ারি মাসে অথবা এই যে মার্চের 1-2 তারিখে হয়তো জমা দেওয়া ছিল, এরকমই হবে, ফেব্রুয়ারির শেষে জমা দেওয়া ছিল। আর 2টা বা 3টা 23-এর কাগজ আছে যারা রিটার্ন পাসপোর্টের মেসেজ পেয়ে ভিসা কালেকশন করেছে। এবং রিজেক্টও দেখেছি 2-3 জন রিজেক্ট হয়েছে, মালিক রেবোকা, আপনার মালিক রেবোকা করেছে। আর ফ্যামিলি ভিসা তো আসলে কি বলবো, ফ্যামিলি ভিসা তারা বাংলাদেশের যত প্রবাসীরা আছে ইটালি থাকে, তারা তাদের ফ্যামিলি কেউ আর দেশে রাখবে না, সমস্ত ফ্যামিলি সম্ভবত তারা নিয়ে যাচ্ছে। প্রতিদিন যেই হারে ফ্যামিলি ভিসাগুলো দিচ্ছে এবং জমা দিচ্ছে এবং ভিসাও পাচ্ছে, কি আর বলবো, এখানে আসলে বলার কিছু নেই। ধন্যবাদ, আজকের এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।